আসলে ঘাড়ে ব্যথা এবং সে ব্যথাটি হাতের দিকে প্রবাহিত হচ্ছে এবং তীব্র ব্যথা অনুভূত হচ্ছে। অনেকে তো ডিস্কের কারণে প্রবলেম হয়, অনেকের অন্যান্য বিভিন্ন মেকানিক্যাল পেইন হতে পারে বা অন্য কোনো ব্যথার কারণে। স্যার একটু জানবো যে এক্ষেত্রে অ্যাসেসমেন্ট করাটা কতটুকু জরুরি?
আমার ভাষায় এবং আমি এবং আমার টিমের সদস্য আমরা যেভাবে চিকিৎসা করি, আমরা অ্যাসেসমেন্টকে খুব বেশি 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 প্রায়োরিটি দিই, কারণ আমার অ্যাসেসমেন্ট বলে দেবে আমি কি ধরনের চিকিৎসা করব। যেমন আপনার রেডিয়েটিং পেইন হচ্ছে, প্রথমে অ্যাসেসমেন্ট আমরা দেখব যে রেডিয়েটিং পেইনটা নেক থেকে কোন পর্যন্ত আসে, কেননা নিচের দিকে C four five six seven C eight T one T two T three supply করে।
হুম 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 হুম
তো আপনি যখন বলবেন যে আপনার প্রবলেম এখানে, প্রবলেম এখানে বা প্রবলেম এখানে, যেখানে দেখাবেন, তখন সে অনুযায়ী আমি নেকের ওই সেগমেন্টকে আমি মুভমেন্ট করব।
আচ্ছা।
আমি দেখলাম যে আপনার problem C five C six problem, তাহলে আমরা সি ফাইভ সি সিক্স গিয়ে গিয়ে দেখব।
হুম
আমি কি করব তখন হাতটাকে মাথায় রেখে সি ফাইভ সি সিক্সের ওখানে ধরে এটাকে আমি এক্সটেন্ড করে দেব।
হুম হুম হুম
সি ফাইভ সি সিক্স এক্সটেনশনে যাবে। যখনই এক্সটেনশনে যাবে তখনই আমার প্রোট্রিউশন, অর্থাৎ আমার চিন প্রোট্রিউট করে আমি ওই লেভেলে নিয়ে যাব। সাধারণত দেখা যায় যে এরকম কয়েকবার মুভমেন্ট করলে রুগী বলে যে আমার হাতে আর ব্যথা নাই, তাহলে আমার অ্যাসেসমেন্ট খুব সঠিক।
হুম
এর সাথে সাথে আমি দেখব যে রুগীর মাসেল পাওয়ারে কোনো প্রবলেম আছে কিনা।
হুম হুম হুম
মাসেল পাওয়ার দেখে নেব, হাতের এটা দেখে নেব, রিস্ট দেখব, ফ্লেকশন দেখব, আমরা ট্রাইসেপস দেখব, এলবো এক্সটেনশন দেখব, শোল্ডার উপরের দিকে ওঠানো আমরা দেখব। এগুলো দেখে বের করব ওই রুগীর এইসব জায়গায় কোনো প্রবলেম আছে কিনা। ডিটেলস অ্যাসেসমেন্ট যখন হবে, ডিটেলস অ্যাসেসমেন্ট অনুযায়ী তার ডিফারেন্ট পরীক্ষা লাগতে পারে।
হুম হুম হুম
যেমন তার এক্স রে লাগতে পারে, তার এমআরআই লাগতে পারে, তার আলট্রাসোনোগ্রাম, মাস্কুলো স্কেলিটাল আলট্রাসোনোগ্রাম লাগতে পারে।
আচ্ছা। হুম
তবে আমাদের বিশেষ করে ঢাকা শহরে মাস্কুলো স্কেলিটাল আলট্রাসোনোগ্রামের করার চিকিৎসক খুব কম।
আচ্ছা আচ্ছা।
আজকে এই অনুষ্ঠান থেকে আমি অনুরোধ করব, যারা আপনারা এই ধরনের চিকিৎসা করেন তাদেরকে অনুরোধ করব, মাস্কুলোস্কেলিটাল আলট্রাসোনোগ্রাম করলে আপনি অনেক তথ্য পেয়ে যাবেন।
হুম
সুতরাং আপনারা এটা একটু করে নেবেন।
নিশ্চয়।
এগুলো আমরা দেখি, দেখার পরে তখন তার প্ল্যান অফ ট্রিটমেন্ট তৈরি করি যে আমরা তার কি করব।
হুম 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 হুম
বাট মেইন ট্রিটমেন্টটা হবে কি, মেইন প্ল্যান অফ ট্রিটমেন্ট হবে হলো হাত মাথায় রাখুন, চিন বাইরের দিকে দেন এবং সি ফাইভ সি সিক্সে মোবালাইজ করে ওটাকে এক্সটেন্ড করে দেন।
হুম
তাহলে একটা দুটো তিনটা চিকিৎসা একসঙ্গে হবে এবং এটা রিপিটেড, একবার করেই ভালো হয়েছেন না, রিপিটেড করার পরে, কয়েকবার করার পরে রুগী নিজেই বলবে যে আমি এখন ভালো বোধ করছি।
আচ্ছা। হুম হুম
দেখা গেল যে বারবার বারবার করার পরে ওনার নাইনটি পার্সেন্ট কষ্ট চলে গেছে, কিন্তু এই নাইনটি পার্সেন্ট কষ্টর ফিফটি পার্সেন্ট বা তারও বেশি একটু পরে আসতে পারে।
আচ্ছা আচ্ছা।
কেন আসবে?
হুম
কারণ it is not stable.
Sir, এক্ষেত্রে স্টেবল করার জন্য আমরা কতদিন ধরে ফিজিওথেরাপি নেওয়ার পরামর্শ দিতে পারি?
স্টেবল করার জন্য কতদিন ফিজিওথেরাপি নেওয়ার পরামর্শ আমরা ডেফিনেটলি বলতে পারবো না, বাট সাধারণত দুই সপ্তাহের মধ্যে স্টেবল হয় সাধারণত।
হুম হুম
এটা বলতে পারবে রুগী।
অ্যাকর্ডিং টু কন্ডিশন, তিনি কোন অবস্থায় রয়েছেন।
ইয়েস রুগী, ইয়েস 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 রুগী বললো যে আমার এখন প্রবলেম নাই আর, আমার তো আর এখন হাত এখানে রাখলে ব্যথা হয় না, হাত ধরে রাখলে ঝিঝি করে না।
হুম হুম এবং ফিজিওথেরাপি কি কেবলমাত্র একটাই এক্সারসাইজ? ওই একটা এক্সারসাইজ করলে এ ধরনের ব্যথাটা কমে যেতে পারে?
আমি আমার প্র্যাকটিসে আমি একটা এক্সারসাইজ এরকমই বলি, একটা বলি।
হুম আচ্ছা, এটা তো স্যার নার্ভ কম্প্রেশনের কথা বললাম আমরা, কিন্তু ওই ব্যক্তির তো অন্য কোনো কারণে ব্যথাটা হতে পারে, যেমন আপনি বলছিলেন ভুল ভঙ্গিতে বসে থাকা, দীর্ঘ সময় মোবাইল স্ক্রল করছে।
আমি তো এটা দেখলাম, টেস্ট করলাম নার্ভের, ওনার কষ্ট চলে গেছে, তার মানে এটা নার্ভ কম্প্রেশন হয়েছে।
হুম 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 হুম।
আর কারণ অন্য কোথাও যাব না, আমরা ওখানে স্ট্রিক্ট করে থাকব।